Krishna Hare Krishna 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 Hare Hare.
Nabadwip দেখা হয়ে গেল, যাচ্ছি আবার মায়াপুর। নবদ্বীপ দেখে এই দেখো যাচ্ছি আবার মায়াপুরের দিকে। বিকেল এখন পাঁচটা বাজে। নবদ্বীপ ঘুরে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে নদীতে প্রবেশ করলাম, ঠিক আছে, গিয়ে শেষ। এবার আবার চলে আসলাম মায়াপুর। লঞ্চগুলো কিভাবে আসে। চলে আসলাম মায়াপুরে। এবারে মায়াপুরের ভিডিওটা দেখে নাও।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
হ্যাঁ, নতুন মন্দিরটা এখনো তৈরি হয়নি, কবে থেকে শুরু করেছে, অনেক বছর হয়ে গেছে। তো জলের ফোয়ারা চলে তো এই জায়গায়, জলে সুন্দর লাগে। এটা বন্ধ রয়েছে।
হরে কৃষ্ণা। এদিকটা এই যাই না, তোর ভেতরে কি এখনো তৈরি তো হয়নি, লোকে গেছে দেখতে। অনেক বড় নতুন মন্দিরটা। ফোয়ারাটা চালু থাকলে বেশ ভালো লাগতো দেখতে, ফোয়ারাটা বন্ধ। নতুন মন্দিরের অনেক বড় মায়াপুরের পুরনো মন্দির। দেখি একটু বাদে যাব, এখানে তো মোবাইল টোবাইল নেয়ার কোনো অ্যালাউ নেই, মোবাইলটা রেখে যেতে হবে ভেতরে। কবে কমপ্লিট হবে কে জানে নতুন মন্দির। ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছে, সামনের থেকে কিছু একটা কিনে খাবো। অনেকক্ষণ হয়ে গেছে বাড়ির থেকে খেয়ে এসছি। সেগুলো কিনিলাম লাল লাল মাঞ্চুরিয়ান।
এই জায়গাটা কীর্তন হয়।
হুম, এখান থেকে কত কত যায় তো। এদিকে কিসের টিকিট কাউন্টারে টিকিট কাটছে সবাই। ওই দেখো,
জুতো রাখবা না তুমি? দেখতে গেলে তো মন্দিরে ঢুকলে তো লাগতেই হবে।
ও সন্ধ্যা আরতি দেখতে গেলে না এক সেকেন্ড গাছের গোড়ায় রেখে দেবো এক সাইডে। একবার আমরা এই সাইড দিয়ে আসছিলাম, বাইরে দিয়ে, এই রাস্তা দিয়ে। মোবাইল জুতো আমরা জমা রেখে চলছি সন্ধ্যা আরতি দেখতে। এইখানে আবার চেকিং পোস্ট আছে, চেক হবে। ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, এক লাইনে একই রকম ফুল গাছ, মনে হচ্ছে যেন পেন্টিং। অরিজিনাল দেখে মনে হচ্ছে না, কিন্তু সবই অরিজিনাল। সন্ধ্যা আরতি দেখে আসলাম, ওখানে তো মোবাইল নিয়ে যাওয়ার এলাও ছিল না। চলো এই দেখো সন্ধ্যা আরতি দেখ, লাইন দেখো, এই অবধি অনেকটা দূর লাইন, এইদিকে গেছে। তাড়াহুড়ো করে আমাদের মায়াপুর ঘোরা। দেখো রাত্রেবেলা লাইট জ্বালিয়ে দিয়েছে মন্দিরের, কত সুন্দর লাগছে রাত্রেবেলা।
সন্ধে সাতটা বেজে গেছে। বাইরের থেকে কিছু কেনাকাটা করব, তারপরে আমাদের আবার বাস ধরবার ব্যাপার আছে। সব মন্দিরে ঢুকতে গেলে মোবাইল অ্যালাউ নেই, সব কিছু রেখে যেতে হয়, সেই জন্য আর দেখাতে পারলাম না। এবারে বাইরের দিকে বেরোচ্ছি, কিছু কেনাকাটা করব, তারপরে ঘরের দিকে রওনা। ঘর থেকে আর একটু আগে বেরোলে ভালোভাবে দেখাতে পারতাম আপনাদের। মেন মন্দিরগুলোতে মোবাইল অ্যালাউ নেই, অন্ধকার হয়ে গেল, সেই জন্য দেখাতে পারলাম না আপনাদের। হুম হুম দোকান। এসছি যখন বাড়ির জন্য কিছু তো নিয়ে যেতেই হবে, সেই জন্য পুজোর কিছু জিনিস কিনবো। কি বলছে?
দুশো সত্তর ওখানে ছিল দুশো টাকা।
এবারে আবার বেরিয়ে যাচ্ছি। মন্দিরের মেন গেট, সামনের থেকেই কিনবো মায়াপুরের গজা। এখান থেকে নিয়ে নিলাম মায়াপুরের গজা, বেশ ভালো খেতে। চলো এবার বাড়ি যাই। গাড়ির জন্য অপেক্ষা করছি আমরা রাস্তায়। কাকি বাসের অপেক্ষায় আছি। এখন বাজে রাত নটা, এইমাত্র আসলাম বাড়িতে। আসলাম ঘরে, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.